শেষ পর্যন্ত কোথায় রাখা হয়েছে অশ্বত্থামার মণি? মহাভারত যুদ্ধের পর কৌরবদের পক্ষ থেকে কেবলমাত্র যুযুৎসু, কৃপাচার্য এবং অশ্বত্থামা জীবিত ছিলেন। দুর্যোধনের মৃত্যুর প্রতিশোধ নিতে এই তিনজন পাণ্ডবদের হত্যার পরিকল্পনা করেন। এই উদ্দেশ্যে তারা পাণ্ডবদের শিবিরে গিয়েছিলেন, কিন্তু ভুলবশত পাণ্ডবদের পরিবর্তে দ্রৌপদীর পাঁচ পুত্রকে হত্যা করেন। এই মর্মান্তিক দৃশ্য দেখে অর্জুন প্রচণ্ড রাগে ফেটে পড়েন এবং অশ্বত্থামাকে বধ করার প্রতিজ্ঞা করেন। অর্জুন ও অশ্বত্থামার মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হয়। এই যুদ্ধে অর্জুন অশ্বত্থামাকে পরাজিত করে ধরে নিয়ে আসেন এবং দ্রৌপদীর সামনে উপস্থিত করেন, কিন্তু দ্রৌপদীর কোমল মাতৃত্বময় হৃদয় অশ্বত্থামাকে ক্ষমা করে দেয়। তবে শ্রীকৃষ্ণের নির্দেশে অর্জুন অশ্বত্থামার মস্তক থেকে তার মণি খুলে নেন এবং তাকে ছেড়ে দেন। এখন প্রশ্ন হলো, এই মণি বর্তমানে কোথায় আছে? কিছু প্রাচীন গ্রন্থে উল্লেখ আছে যে অশ্বত্থামার মণি এখনো পৃথিবীতে আছে, কিন্তু যদি তা সত্য হতো তবে অশ্বত্থামা সেই মণি পুনরায় পেয়ে পৃথিবীকে ধ্বংস করে ফেলত। পুরাণে লেখা আছে শ্রীকৃষ্ণ অশ্বত্থামার মণিটিকে পঞ্চম মাত্রায় অর্থাৎ ফিফথ ডাইমেনশনে লুকিয়ে রেখেছেন, যার রক্ষা করছেন স্বয়ং শেষনাগ।